আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। একটা গল্প দিয়ে শুরু করি, সত্যি ঘটনা, গল্প বলছি কেন। কয়েকদিন আগে আমরা রোজার বাজার করতে গেছি একটা ইন্ডিয়ান দোকানে, বাড়ির কাছেই। তো সেখানে আমি কাঁচামরিচ নিচ্ছি আর ধনেপাতা নিচ্ছি। তো আমার পাশেই একজন দম্পতি, কীরকম হবে বয়স, মহিলাটা অলমোস্ট আমার বয়সী মনে হলো এবং লোকটাকে আমার হাজব্যান্ডটা একটু বেশি বয়স্ক মনে হলো। তো যাই হোক, তারা কথোপকথন হচ্ছে, সেটাই আপনাদের সাথে একটু বলি। লোকটা করল্লা নিচ্ছে, বড় বড় করল্লাগুলো। তো ওয়াইফ বলল যে এই করলাগুলো নিও না, এই করলাগুলো বাড়তি মনে হচ্ছে, মানে বেশি বেশি ইসে মনে হচ্ছে, ভিতরে বড় বড় বিচি তিতা হবে। এই কথা শুনে লোকটা মহিলাকে যে অকথ্য ভাষায় কথাগুলো বলল, একটা গালি দিল, তুই বেশি জানিস, মানে তুই তুকারি শুরু করলো, ইসে করে ফেলবো বা আজে বাজে কথাবার্তা, সেগুলো আমার এখন মুখে আনতেও আমার লজ্জা লাগছে, এ ধরনের কথাবার্তা। তো সে যাই হোক, সে নিল, সেই লোকটা সেই করলাগুলো নিল মহিলার না বলা সত্ত্বেও। তো যাই হোক, তারপর আমি কাঁচামরিচ যেহেতু নিচ্ছি, আমি বেছে বেছে নিচ্ছি। কিছু কাঁচামরিচ পচা ছিল বা একটু নরম ছিল, আমি একটু শক্ত শক্ত দেখে, যেটাকে বলে কড়া দেখে, মানে কাঁচা দেখে সেগুলো নিচ্ছি। তো মহিলা আমার দেখা দেখি বেছে বেছে নিচ্ছে। এতে হাজব্যান্ড খুবই বিরক্ত হলো, মানে বলল তাকে থাপ্পড় দিবে, তাকে মারবে, এরকম ধরনের কথাবার্তা। আমি তো অবাক হয়ে গেলাম যে একটা লোক একটা পাবলিক প্লেসে তার ওয়াইফের সাথে কি ধরনের ব্যবহার করে। হ্যাঁ, অনেকেই ওয়াইফকে সম্মান দিয়ে কথা বলতে জানে না, তার মানে এই নয় যে আপনি পাবলিক প্লেসে আপনি এই ধরনের কথাবার্তা বলবেন। আপনি দেশের বাইরে আছেন, আপনি প্রবাসে আছেন, আপনার মানসিকতা চেঞ্জ করেন। আপনার মানসিকতাই চেঞ্জ হয়নি, আপনি সেই বাংলাদেশের সেই প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষজনও এখন মনে হয় মানসিকভাবে প্রোগ্রেস হয়েছে। আপনি যেভাবে তার ব্যবহারটা করলেন, একজন রিয়েল পুরুষ, রিয়েল ম্যান কখনো তার নারীকে, তার ওয়াইফকে হার্ট করবে না, কাঁদাবে না। কারণ আল্লাহ তাআলা যদি স্ত্রী কাঁদে হাজব্যান্ডের কোনো ব্যবহারে, আল্লাহ তাআলা প্রত্যেকটা যে কান্নার ফোঁটা সেটার হিসাব নেবেন। এবং এটা হাদিস কোরআনেও আছে। যারা ধার্মিক মানুষ তারা স্টাডি করে দেখবেন, ঠিক আছে? আর আল্লাহ তাআলা ওয়াইফকে হাজব্যান্ডের রিবস দিয়ে কেন বানিয়েছেন বলেন তো? কেন পায়ের অংশ দিয়ে বানাননি? কারণ তিনি চাননি তার ওয়াইফ তার পায়ের কাছাকাছি থাকুক। মাথার কোনো অংশ দিয়ে কেন বানাননি? কারণ তিনি চাননি যে তার নারী বা তার স্ত্রী তার চেয়েও সুপেরিয়র হোক। তিনি রিবস দিয়ে বানিয়েছেন। কেন বানিয়েছেন? যাতে ইকুয়ালি পাশাপাশি তার ওয়াইফ চলতে পারে এবং হাজব্যান্ড তার এক বাহু উজাড় করে দিয়ে তাকে প্রোটেক্ট করতে পারে। প্রোটেক্টর, হাজব্যান্ড কিন্তু প্রোটেক্টর। হ্যাঁ, ওয়াইফ তার পাশাপাশি চলবে, তার সহধর্মিনী হিসেবে, তার সহযোদ্ধা হিসেবে, কিন্তু হাজব্যান্ড কিন্তু তাকে বাহু দিয়ে আগলে দিয়ে আগলে প্রোটেক্ট করবে। এটাই তো হওয়া উচিত। Real man should be like this. আমরা মনে করি সোশ্যাল যে ব্যাপারগুলো থাকে, স্ট্রং মেল ইগো থাকে, যে মানুষের সামনে, অন্যের সামনে স্ত্রীকে যদি খুব ডমিনেটিং মেন্টালিটি দেখাই, খুব ডমিনেট করি, খুব রুড হই, তাহলে বোধহয় আমার মানে স্ট্রং মেল ইগোটা প্রকাশ পাবে, আমাকে খুব পুরুষালী মনে হবে, আমি খুব পুরুষত্ব দেখাবো। বর্তমান সোসাইটি চেঞ্জ হয়ে গেছে, বরঞ্চ আপনাকে মানুষ খারাপ ভাববে। আপনি যতই নিজেকে ম্যানলি ভাবেন, আপনি যতই নিজেকে পুরুষ ভাবেন, এটা হচ্ছে স্ট্রং মেল ইগো। ঠিক আছে, ভেবে দেখবেন, ভালো থাকবেন। আর স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন এবং স্ত্রীকে সম্মান জানাবেন। সম্মান মানে দুই বেলা সালাম দেওয়া নয় বা জি হুজুর জি হুজুর করা নয়। সম্মান হচ্ছে ডিফারেন্ট জিনিস। তার মতামতের গুরুত্ব দিন। আপনি তার মতামত নেন আর না নেন, তাকে গালাগাল করবেন না, তাকে বুঝিয়ে বলুন বা তার সাথে ভালো ব্যবহার করুন। ভেবে দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।